আমরা আমাদের সময় কাটানোর জন্য ফেসবুক বা ইনস্টাগ্রামে নানা রকম ভিডিও দেখি এবং সেই ভিডিওটা দেখতে দেখতে যদি আমাদের পছন্দ হয়ে যায় বা সেই ভিডিওটা যদি আমরা আমাদের গ্যালারিতে সেভ করতে চাই, তাহলে কি আমরা সেই ভিডিওটা গ্যালারিতে সেভ করতে পারি? পারি না তো। তার কারণ ফেসবুক বা ইনস্টাগ্রামে এরকম এমন কোনো অপশান নেই যে আমরা আমাদের যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটা আমরা ডাইরেক্ট ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করব। তো চিন্তা করার কোনো দরকার নেই, কারণ আপনাদের কথা চিন্তা করে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যে কোনো ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে সেই ভিডিওটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আপনারা কিভাবে সেই ভিডিওটাকে আপনাদের গ্যালারিতে সেভ করবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
তো গাইজ, প্রথমেই আপনারা সেই ভিডিওটাকে ওপেন করে নেবেন যে ভিডিওটা আপনারা ডাউনলোড করতে চান, মানে আপনাদের যে ভিডিওটা পছন্দ হয়েছে এবং যে ভিডিওটা আপনারা আপনাদের গ্যালারিতে সেভ করতে চান। তো সিম্পলি এখানে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব এবং আমি যে আমার পেজটা রয়েছে সেই পেজটাকে আমি ওপেন করে নিয়েছি এবং এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আমি বের করে নেব। তো দেখুন, এই ভিডিওটা যদি আমি ডাউনলোড করতে চাই এখন, তাহলে এখানে দেখুন একটা থ্রি ডট লাইন রয়েছে। তো এই থ্রি ডট লাইনে ক্লিক করি, তাহলে এখানে দেখুন কোনো অপশান কিন্তু দেওয়া নেই যে যেখানে ক্লিক করে আমি এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবো। তো এখন যদি আমি এই ভিডিওটাকে ডাউনলোড করতে চাই তাহলে সেটা আমি কিভাবে ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে কোনো এক্সট্রা করে অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজার থেকেই কিন্তু আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন বা আপনাদের যে পছন্দের ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন শেয়ার বাটন যেটা রয়েছে, এই শেয়ার বাটন কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু শেয়ার অপশান দেওয়া থাকে। এই অপশানটা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই দেওয়া থাকে। তো যে কোনো জায়গার ভিডিও আপনারা ডাউনলোড করতে যাবেন তো সেখানেই দেখবেন আপনাদের কিন্তু এই শেয়ার বাটনটা কিন্তু দেখতে পাবেন। তো আজকে আমরা এই শেয়ার বাটন থেকে কিন্তু এই ভিডিওগুলোকে ডাউনলোড করব। তো এখন যদি আমি এখান থেকে একটা রিলস ভিডিও আমি ওপেন করি, তো দেখুন এখানে আমি রিলসের উপরে ক্লিক করলাম, এখানে আমার অনেক রিলস রয়েছে যেগুলোর মধ্যে যে কোনো একটা রিলসকে আমি সিলেক্ট করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি একটা রিলস ভিডিও আমি ওপেন করে নিয়েছি। তো এই ভিডিওর মধ্যেও একটা শেয়ার বাটন কিন্তু দেওয়া রয়েছে। তো আমরা সিম্পলি এই শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করলেই দেখবেন নিচের দিকে কিছু পপ আপ উইন্ডো চলে আসবে আর এখানে অনেক অপশন দেওয়া থাকবে। তো এগুলোর মধ্যে থেকে আপনারা এই কপি লিঙ্ক যে অপশানটা রয়েছে এই অপশানটাকে খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলেই আপনাদের এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটার লিঙ্ক কিন্তু আপনাদের কপি হয়ে যাবে। তো এবার আপনারা সোজা চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারে। তো সিম্পলি আপনারা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন ভিডিও, তারপরে এর সঙ্গে লিখে দেবেন down, D O W N. এটা লিখে দেওয়ার পর আপনারা একটা ডট দেবেন এবং এন ই টি দেওয়ার পর আপনারা এটাকে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন একটা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন কিছু অপশান দিয়ে দিয়েছে যেগুলো থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন। যেমন রয়েছে Facebook, TikTok, Instagram, Likee, Twitter. তো এইসব জায়গার ভিডিও যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে এইখান থেকে কিন্তু আপনারা সেই ভিডিওটাকে ডাউনলোড করতে পারবেন। জাস্ট সেখান থেকে আপনারা সেই ভিডিওটা শেয়ারে ক্লিক করে আপনারা লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে নিলেই কিন্তু আপনাদের ওখানে কাজ শেষ। এবার আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখানে দেখুন একটা পেস্ট অপশান রয়েছে। তো সিম্পলি আপনারা এই পেস্ট অপশানে ক্লিক করবেন। পেস্ট অপশানে ক্লিক করার পর যদি কিছু অ্যালাউ পারমিশন চাই তো আপনারা অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরেই দেখবেন আপনাদের এই যে ফাঁকা জায়গা ছিল এখানে কিন্তু আপনাদের সেই ভিডিওর লিঙ্কটা পেস্ট হয়ে যাবে বা চলে আসবে। এবার আপনারা কি করবেন না, এখানে দেখুন সার্চ ভিডিও একটা অপশান রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরেই দেখবেন আমরা যে ভিডিওর লিঙ্কটা কপি করেছিলাম সেই ভিডিওটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এবার এই ভিডিওটার নিচে দেখুন দুটো অপশান দেওয়া রয়েছে, একটা নর্মাল কোয়ালিটি এবং একটা হাই কোয়ালিটি। তো আপনারা যে কোয়ালিটিতে ভিডিওটা ডাউনলোড করতে চান বা সেভ করতে চান তো সেটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এখানে আমার দুটো কোয়ালিটি রয়েছে। তো আমি এখানে একেবারে যে লো কোয়ালিটি ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে ডাউনলোড করে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। তার কারণ আমার এখানে ইন্টারনেটের সমস্যা রয়েছে। আমি যদি এখন এই বড় হাই কোয়ালিটি ভিডিওটা আমি ডাউনলোড করতে চাই তাহলে আমার এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সিম্পলি আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করব। ডাউনলোড অপশানে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরেই দেখবেন আমার ওপর দিকে কিন্তু একটা নোটিফিকেশান চলে আসবে, যেটা আমার ডাউনলোডের নোটিফিকেশান। তো এখানে একটু ওয়েট করে নেবো, কারণ আমার এখানে নেটওয়ার্কের একটু ডিস্টার্ব আছে, আমি আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সেজন্য আমার কিন্তু একটু ওয়েট করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার ফাইলটা ডাউনলোড হতে শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমি শুধু জাস্ট একটা ক্লিক করলাম, একটা ক্লিকের মাধ্যমে এই ভিডিওটাকে আমি কিন্তু ডাউনলোডে চাপিয়ে দিয়েছি এবং এই ভিডিওটা আমার কিন্তু খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। যেমন আমার ইন্টারনেটের স্পিড থাকবে সেরকমই কিন্তু আমার এই ভিডিওটা তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো এখন যদি আমি আমার নোটিফিকেশান বারটাকে নামাই তাহলে দেখুন এখানে ফেসবুক ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড কমপ্লিট কিন্তু লেখা রয়েছে। তার মানে আমার কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবেই কিন্তু আমি ফেসবুক বা Instagram বা টিকটক বা টুইটার, যে কোনো জায়গার ভিডিও শুধু লিঙ্কটা কপি করে আমি যে কোনো টাইম ডাউনলোড করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।